শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা যারা অনলাইন আছো সবাই একটু ঝটপট যুক্ত হয়ে যাও। আজ রাত দশটায় চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। তো তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাও, যারা যারা অনলাইন আছো সবাইকে স্বাগতম। কেমন আছো প্রিয় বন্ধুরা? যদি কেউ দেখে থাকো তাহলে কমেন্টস করে বলে দিও ওয়ালোকে আছে কিনা। আজকে নেটওয়ার্ক ভীষণ সমস্যা, ভীষণ সমস্যা, তারপরও আসলাম তোমাদের সাথে গল্প করতে। সবাই যদি থাকো, টপে থাকো, ওয়াচিংয়ে থাকো, যাদের কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে সবাই একটু ঝটপট ঝটপট যুক্ত হয়ে যাও। সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যুক্ত হয়ে যাও, welcome সবাইকে। সবাইকে স্বাগতম। সবাই কমেন্টস করো, কোথায় সবাই? আর সাড়ে আটটা নয়, দশটায় আসলাম। আর সন্ধ্যাবেলা আসতে পারিনি, তার জন্য এখন আসলাম। তো সবাই যুক্ত হয়ে যাও, যারা যারা আছো সবাইকে স্বাগতম। কে একজন আসছো আবার যাচ্ছ, আসছো আবার যাচ্ছ, কমেন্টস করো। যেই আসছো একটু কমেন্টস করো, welcome. যদি কেউ দেখে থাকো তাহলে কমেন্টস করো, যুক্ত হয়ে যাও, welcome সবাইকে। দুজন আছো, দুজনকেই জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, কমেন্টস করো। এখানেও কি কমেন্টস আসছে না? আজ তো ভীষণ জ্বালায় পড়লাম, কোথায় যাব? সবাই একটু যুক্ত হও বন্ধুরা, যারা যারা আছো। দুজন ছিলে, এখন আবার একজনকে দেখতে পাচ্ছি। যারা আছো কমেন্টস করো, দুজনকেই দেখতে পাচ্ছি। অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা, কমেন্টস করে যুক্ত হয়ে যাও, welcome.
হ্যাঁ ভাই, দোকান বন্ধ হয়েছে।
দুজন আছো, আরেকজন কি আছো? দুটো লাইকও হয়ে গেছে, ধন্যবাদ। জানি ওয়াইটিতেও নেট হয়তো ভীষণ স্লো, তারপরও ফিনিশ হচ্ছে না, এটাই ভালো। কিন্তু ফেসবুকে তো আমি আর আমি পারি না, পারি না, আর পারি না। এবার আমি কোথায় যে যাব দেখি, কালকে যদি দিনের বেলা সময় পাই তাহলে একবার দিনের বেলা এসে দেখব কি হয়। দিদি আমি সাড়ে দশটা থেকে নাইট লাইভ অন করব, জানি না চলবে কি না। তাই চলবে ভাই, ওয়াইটিতে তো চলছে। এখানে নেটে ডিস্টার্ব করছে দিদি, তোমারও আমারও। হুম, আমি তো সারাদিন বুঝতেই পারি না ভাই, নেটওয়ার্ক ডিস্টার্ব যে সব কিছুই চলে, যাদের ভিডিও আসে সেগুলোও তো দেখি চলে, পোস্টও করতে পারছি, কিন্তু লাইভে যে কি হলো আমি কিছুই বুঝে উঠতে পারছি না। কালকে থেকে কি হলো? একবার হলে ঠিক আছে, ফিনিশিং হয়ে গেছে, আবার তো আসলে ঠিক হয়ে যায়। কাল থেকে আর ঠিকই হচ্ছে না। হুম, বুঝতে পেরেছি, অল নাইট থাকবে মনে হয়। অন্য ফোনে আমার এই জিমেল দিয়ে আমার আইডিটা অন করতে পারছি না কেন দিদি? ওয়াইটি ওয়াইটি নাকি পাসওয়ার্ড ঠিক আছে? জিমেল পাসওয়ার্ড জানো? জিমেলের পাসওয়ার্ড জানতে হবে তো, তাহলেই তো অন করতে পারবে। আমি তো সব কিছু এটার থেকে এটা ট্রান্সফার করে আনলাম, ফেসবুক থেকে ধরে আমার যতগুলা জিমেল আইডি ছিল সব কিছুই তো খুলে গেল। হ্যাঁ আচ্ছা, সেটাই বলছি, সেটা তো একটা ভাবার ব্যাপার ভাই। কেননা হঠাৎ যদি এই মোবাইলটা কিছু হয় তখন তুমি ট্রান্সফার করবে কি করে? সুইচ অ্যাকাউন্ট কি কে করতে হয় তো? সুইচ অ্যাকাউন্টে গেলে যদি আগে থেকে তুমি নিয়ে থাকো জিমেল, যে মোবাইলে যদি আগে থেকে ডিভাইসটা থাকে তাহলে সুইচ অন আসবে, কি কি আছে সেগুলো তো জানোই তুমি। তুমি যে বলছো খুলছে না, কি বলছো জিমেল পাসওয়ার্ড দিচ্ছ খুলছো না? হওয়ার তো কথা ভাই, আমি তো এভাবে করেই আনলাম। আমার এই আগের মোবাইল থেকে এখানেই তো সব কিছু খুললাম, ফেসবুক ইউটিউব দুটোই তো পাসওয়ার্ড জানতে হবে। জিমেলের পাসওয়ার্ড কারেক্ট পাসওয়ার্ড হলে কেন খুলবে না? নিশ্চয়ই কারেক্ট হচ্ছে না, সেটা তো একটা ভাবার ব্যাপার।
আমিও এটা নিয়ে অনেক ভয় পেয়েছিলাম ভাই, যখন আমার মোবাইলটা থেকে এই মোবাইল থেকে এই মোবাইলে ট্রান্সফার করছিলাম, যদি কিছু হয়। দেখলাম না, আমার যা কটা তিনটা চারটা আছে জিমেল আইডি সব কিছুই খুলে গেছে, সব কিছুরই পাসওয়ার্ড জানা ছিল, দেবার সঙ্গে সঙ্গেই তো খুলে গেল। এখন ভুলে যাই আমার চ্যানেল চালিয়ে কি লাভ, আমি তো আর কিছুই করতে পারবো না। এটাই তো এটাই তো ভাবার ব্যাপার, আমার তো ভীষণ টেনশন হচ্ছে ভাই। এটা খুব যত্নে লিখে রাখতে হয়। আমার কাছে যে পাসওয়ার্ড আছে সেটা রং পাসওয়ার্ড বলছে। হ্যাঁ, সেটাই তো বললাম, যদি সঠিক পাসওয়ার্ড থাকে তাহলে খুলবে না কেন, খুলবে। হুম, আমি তোমাকে একটা টিপস দেই, তুমি তুমি জিমেলে গিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করো, বুঝেছো? তোমার যে এখন যে যে ওয়াইটি আছে না, ওইখানে গিয়ে তুমি পাসওয়ার্ড চেঞ্জ করো, বুঝেছো? এখনো তো মোবাইল কিছু হয়নি, সেখানে গিয়ে চেঞ্জ করো। কিভাবে চেঞ্জ করতে হয় সেগুলো একটু ইউটিউবে দেখে নিও, দেখে তুমি চেঞ্জ করো। চেঞ্জ করে যখন রিসেন্ট পাসওয়ার্ড দেবে তখন ঠিক হয়ে যাবে, বুঝেছো? সেটা লিখে রাখবে, এছাড়া আর কোনো উপায় দেখছি না। হ্যাঁ, সেটা দেখাচ্ছে ঠিক আছে, কিন্তু তুমি এখন গিয়ে চেঞ্জ করো, আইডিটার পাসওয়ার্ড চেঞ্জ করো, যেখানে লগ ইন লগ ইন করা আছে ওইখানে গিয়ে সেটিংসে গিয়ে পাসওয়ার্ড চেঞ্জ করো, দেখবে রিসেন্ট পাসওয়ার্ড দেবে, তখন সেটা মনে রাখো। সেটা আইডিটা এই মোবাইলে থাকা কালীন তুমি কিন্তু চেষ্টা করো একটি জিমেইলে গিয়ে চেঞ্জ করে আসি। আমি চেঞ্জ করতে পারি তো পাসওয়ার্ড? না, এটা তাড়াহুড়োর মধ্যে করবে না, তুমি শান্ত মাথায় বসে, জয়টু কেমন আছো বলো, শান্ত মাথায় বসে তখন জিমেল পাসওয়ার্ড কিভাবে কীরকম চেঞ্জ করতে হয়, রিসেন্ট পাসওয়ার্ড ভুলে গেলে কি করতে হয় সেগুলো একটু দেখো, কেননা এই এই আইডিটা তো এখন চলছে। কেজি রয়, হাই হ্যালো, কেমন আছো? চলছে তো, কিছু হবে না। কেমন আছো? ভালো আছি। সেটা ঝটপট করে করতে যেও না, এটা একটু সেন্সিটিভ ব্যাপার। আমি তো পাসওয়ার্ড চেঞ্জ করেছিলাম, তখন আমার মনিটাইজ হবার আগে পাসওয়ার্ড আমি চেঞ্জ করেছি। প্রথমে আমিও হয়তো ভুলে গিয়েছিলাম, হ্যাঁ কি একটা যেন হয়েছিল, তারপর আমি চেঞ্জ করেছি যখন, তখন আমি নোট করে রেখেছি যাতে আর কখনো, এখন তো বললে আমি বলতেই পারবো না আমার পাসওয়ার্ড কি, তার জন্য আমি লিখে রেখেছি, নোট করে রেখেছি। তো তুমি সেটা করে দেখো। চারজন, চারটা লাইক হয়ে গেছে। জয়টু কি করছো? বাড়ির সবাই কেমন আছে? অনেকদিন পর। ভাই কি আছো? এখন তুমি করতে যেও না ভাই, এখন করতে যেও না। এটা শান্ত মাথায় শান্ত মস্তিষ্কে বসে বসে আস্তে আস্তে করো। আমি তো বিশেষ সেন্সিটিভ কাজগুলা রাত বারোটা একটার দিকে করি, তখন আমার আর কোনো চাপ থাকে না, কোনো দৌড়াদৌড়ি নেই, কোনো ওভার টেনশন নেই, কোনো কিছু নেই। রাত জেগে যাব কোনো সমস্যা নেই, কিন্তু তখন আমার কাজগুলা সাকসেসফুল হয়, কেননা তখন আমার মাথাটা শান্ত থাকে, তার জন্য আর সমস্যা হয় না। পাপাই ভাই মনে হয় গিয়েছে। জয় টু ডিনার হয়ে গেছে। যারা যারা আছো সবাই একটু কমেন্টস করো। আজকে ফেসবুক লাইভ করতে পারলাম না জয়টু, তিনবার আসলাম, তিনবারই ফিনিশ হয়ে গেল। একটু দেখো তো নেটওয়ার্ক কি হয়েছে, টাওয়ারের উপরে গিয়ে একটু দেখে আসো। ও বৌদি ওয়ে ওয়ে, তাই তাই নাকি? কি যে বলো। হয়েছে হয়েছে, আচ্ছা। কি দিয়ে খেলে? পাপাই ভাই কি এখনই চলে গেল? বললাম আমি সেটা শান্ত মাথায় ধীরে ধীরে করো, এখনই দৌড়াদৌড়ি করতে চলে গেল। তাড়াহুড়ো করে ভুলই হয়, তার জন্য শান্ত মাথায় সেন্সিটিভ কাজগুলা করতে হয়। রুটি আলু ভাজা, আচ্ছা, সাথে কিছু নেই? ডাল? গলা শুকিয়ে যায়নি আলু ভাজার সঙ্গে রুটি খেয়ে? একটা গান গেয়ে শোনাও, একটা গান শোনাও। এই পথ যদি না শেষ হতো গানটা গেয়ে শোনাও। মাথার ব্যথা করছে, হয়তো গান শুনলে মাথা ব্যথা কমে যাবে।
কমেন্টস করো যারা আছো। যারা আছো সবাই কমেন্টস করো, সবাইকে welcome. Comments করছো না বলে আমি মিউট করে রেখে দিচ্ছি। কমেন্টস করো, তিনজন আছো, তিনজনকেই জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঝটপট যুক্ত হয়ে যাও, বলে যাও কে কোথা থেকে দেখছো। কমেন্টস না করলে তো আমি বুঝতে পারি না কে কোথা থেকে দেখছো আমাকে। কমেন্টস করো, যুক্ত হয়ে যাও। মাথা ব্যথা করছে ভীষণ। আর পাঁচ মিনিট আছি, সবাই কমেন্টস করো যে দুজন আছো। পাপাই ভাই কোথায় গেল? আমি তো কিছুই বুঝতে পারছি না।
কি বলেছো সুজন? এটা কি লিখেছো বুঝতে পারলাম না। যারা আছো সবাই কমেন্টস করো, সবাইকে স্বাগতম। কেন, কাঁচরা নেওয়ার জন্য নাকি? বাড়ি থেকে কাঁচরা নাও নাকি সকালবেলা? বাড়ি থেকে কাঁচরা নাও না থালা বাসন মাজতে আসবে? কালকে চলে এসো, থালা বাসনগুলা মেজে দিয়ে ধুয়ে দিয়ে যাবে। আর এক বালতি কাঁচরাও রেখেছি, সেগুলোও নিয়ে যাবে, বুঝেছো? সবাইকে টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই। যারা যারা যুক্ত হয়েছিলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, শুভরাত্রির শুভেচ্ছা, টাটা সবাইকে।